এই সে বারেশ্বর চৌমুহনী গত রাত্রে যেখানে আগুন লেগিয়া সবগুলো দোকান পুড়ে গেছে। এই যে আমার চেয়ারম্যান, কি কতগুলো দোকান পুড়ে গেছে, অনেক কিছুই। আর হয় আগুনের সূত্রপাত এখান থেকে হয়েছে। এই যে এটা গ্যাস সিলিন্ডারের দোকান ছিল, এটা গ্যাস সিলিন্ডার দোকান।
এনতে মূলত আগুনটা লাগছে। ওই দেও চাল চাল চাল, ওই চাল দেও।
হ্যাঁ, ইসিরি কতগুলো চাল, এটাকে চালু গুডাউন ছিল,
150 বস্তা বলা আছে।
150 বস্তা চাল ছিল।
এটির যদি গ্যাস থাকতো তো এটি বারে খাইল
হুম হুম মূলত আগুনটা এখান থেকে লাগছে কাকা, এখান থেকে, তাই না?
খাইলা খাইলা লাগছে করতে এটা সঠিক কোথায়?
এটা তো গ্যাস সিলিন্ডার ইয়া ছিল না দাদা, এটা গ্যাস সিলিন্ডার ইয়া ছিল না, গুডাউন ছিল না?
এটা ছিল
ইসিরে অনেক এখানে 150 বস্তা চাল ছিল, এগুলো সব চাল এগুলো।
অনেক চাল হ্যাঁ, কয় হাজার মানুষ খাইতে লইলে, কয় হাজার মানুষ খাইতে লইলে চাল।
হ্যাঁ, 150 বস্তা চাল বলেছিল। যে রাস্তার ওই পাশে আগুন গেছে যেটা,
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন নি? আই ভাই
এই যে অনেক জনগণ আসছে দেখার জন্য।
এই ফলে দোকান
দোকান আছিল না? এটা কি দোকানটা আছিল?
মুদি দোকান আসলো,
এটা ছিল মুদি দোকান।
এটাও মুদি দোকান আসলো, এটাও মুদি দোকান আসলো।
কতগুলো দোকান পড়ছে এই সিরিয়ালে, সব দোকান ফুলে গেছে, সব দোকান ফুলে গেছে। যতক্ষণ সামনে দেখাচ্ছে পশ্চিম দিকে সব দোকানগুলো ঘুরে গেছে। এই যে বারেশ্বর চৌমুহনী,
আমার আগুনটা আমি দেই ক্যাশটা আমাকে 2.5 লক্ষ টাকা,
এই দোকানটা আপনার ছিল এটা।
এটা প্রায় 35 লক্ষ টাকা মাল লোন ভাই।
এই যে ভাই, এই যে জবান বললো 35 লক্ষ মাল ছিল দোকানটার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর ডেকোরেশনটা ছিল দোকানে, পুরো গ্লাস দিয়ে। 2.5 লক্ষ টাকা ছিল ক্যাশ।
টাকার কথা খেয়াল নাই, প্রথম কারেন্টের থেকে দৌড় দিয়ে গেছে।
দেখেছি। আর গ্যাসের বোতলটি ফুটো নেই, আপনার রাস্তার ওই পাশে তো একটা লোক, তখনও কিন্তু দোকানটার ভিতরে আগুন নেই। আমি আইতাম পারি, কেউ আমার সুযোগ দেন একটা, তার তখন পড়ছে বুঝা আমার কই ভাই আপনি বার হইয়েন না, আমি কই ভাই আমার টাকা দিয়ে এটার ভিতরে টাকা দিই, টাকা লাগতো না তুই বাঁচলো অনেক টাকা। এরপরে ফ্রিজটা হিসেবে 70,000 টাকা রাত্রে ওটা লম্বা ফ্রিজ আমি কান্দ লয়ে লেছি, প্রায় 300 কেজি মাল এটার ভিতরে। কিন্তু তখনও যদি আমাকে মানুষে হেল্প করে পারে, কিন্তু হেল্প করে না, এটা গ্যাসের আগুন।
সেই সময়
আপনি হিটে দেখেন না হাতা কি হয়েছে এটা
ওই কড়ি গাছ একবারই অনেক দূরে কড়ি গাছ, কড়ি গাছে পাতারি করে ফিরে গেছে।
মানুষ যায় না, আগুনটা তো ওই যে আকারটার মধ্যে মেয়ে দিচ্ছে।
কারণটা মূলত এখান থেকে লাগছে আগুনটা না, কারেন্টের থেকে না। ওই যে এনে কারেন্টের খাম্বা আছে, এখান থেকে আগুনের সূত্রপাত রয়েছে। তারপর নিচে ছিল ওই যে গ্যাস সিলিন্ডারের গোডাউন।
ব্যাংকের লোনটা কিটা করবো আমার
ব্যাংকের লোন ইন্স্যুরেন্স করা আছে না?
তা সঠিক আমি জানি না। ওনারা আমারে 15 লাখ টাকা 20 লাখ টাকা দেওয়া নেই, ওই আমরা এজেন্ট ব্যাংকটা
কোন কোন ব্যাংক? এই ব্র্যাকের এজেন্ট ব্যাংক
ব্রেক, হ্যাঁ হ্যাঁ, আপনার উপরে আরেকটা শাখা আছে না, হ্যাঁ ওই জমির গন্ডের দ্বারা, হ্যাঁ 15 লাখ, তিনটা দুইটা দিছি।
না? এটা কি ব্যাংকের? এটা কত কত নিছে? কত চেয়েছে? ইন্স্যুরেন্স করছেন নি?
এটা সঠিক আমি জানি না, তারা 15,000 টাকা আমার তে
কত করে দিছিলেন? প্রতি কিস্তি কত করে দিছেন
65,000।
মাসে? না চেষ্টা করে দেখেন আপনি অনেকটা কিছু ইয়া পাইবেন, বুঝছেন?
হ্যাঁ আমার চেয়ে উনি 15,000 টাকা
ইন্স্যুরেন্স করছেন
হ্যাঁ,
খরচ বাবদ কাটিয়ে নিছে। পরে আমি ফোন দিছি, কাগজপত্র সব ওনাদের কাছে,
কাগজপত্রগুলো কোথায় আপনার? আপনি কোনো জেরক্স কপি দেয় নাই
না?
না কোনো কপি দেয় নাই।
না,
উনি আমাকে বলছে যে এমনি এমনি খরচ হয়েছে,
কেন? আপনার কাছে জেরক্স কপি দিবে তো। আপনি এত লক্ষ টাকা লোন নিয়েছেন, আপনার কাছে জেরক্স কপি থাকবো না? আপনার কাছে কপিটা থাকবো না?
কিচ্ছু দিছে না আমাকে।
এটা কথা হলো। আপনি এত টাকা নিয়ে আসছেন এভাবে।
এটার মাঝে জিন্দা নিজাম চেয়ারম্যান আছে, সালদুয়ানদার এই সত্তর ভাই আছে,
হ্যাঁ, যিনি যত বড় ইয়া মানুষ থাকুক, তারপরে কিছুটা আপনি দায়িত্ব রাখবেন না?
কোনো কাগজে দেয় নাই। তারা বলে কোনো কাগজে দেয় নাই,
কথা হলো।
ডকুমেন্টস এখন দিব না,
অবশ্যই দিব।
ডকুমেন্ট শুধু চেকটা যেটা তেয়া তুলছি এটি।
না না, অফিসে আপনাকে এত টাকা দিছে, আপনাকে কিছু ডকুমেন্ট দিতে হবে।
আমি তো কাগজপত্র দিছি,
হ্যাঁ, না আপনাকে হেরা দিতে হইব, দিছে আপনাকে।
আমার কোনো কাগজপত্র দিছে না।
তাহলে কি হ্যাদের সাথে যোগাযোগ করেন, যে এই গণ্যমান্য ব্যক্তি দেখে নিয়ে গেছেন আপনি।
ওনারা আমি ফোন দিছি, ফোন দেওয়া বলে ভাই রবি সোমবার শুক্র শনি বন্ধ, রবিবার বন্ধ, সোমবারে আমরা আসবো, আমরা চেষ্টায় আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবার আপনাকে যেতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনার দুইটা ইয়া করা হয়েছে বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ
তাদের মাঝে আরেকটা মনে হয় কুমিল্লা শহরে কি এতে 3500 টাকা কাটিয়ে নিছে, এটা কি এর লেগে জানি না, কয় আপনার এটা সমাধান করা যায়।
হুম হুম
তো এটা আমার মোবাইলে নাই কাজ।
যেহেতু ব্যবসায়িক তো অবশ্যই ইন্স্যুরেন্স থাকবে,
হ্যাঁ হ্যাঁ, না আপনার দোকানটা ডেকোরেশনটা খুবই সুন্দর, ঠিক আছে নি? এত সুন্দর করে ডেকোরেশন দিয়েছেন আর এত টাকা লোন দিয়েছে আপনাকে, ইন্স্যুরেন্স থাকারই কথা এটা, বুঝতে পারছেন?
ইন্স্যুরেন্স থাকার কথা, ইন্স্যুরেন্স থাকবে।
যদি ইন্স্যুরেন্স থাকে তাহলে অনেক ছাড় পাবেন আপনি।
ওনার দোকানে ট্রেড লাইসেন্স আছে, ফার্মের ট্রেড লাইসেন্স দিয়া আমার লোক আছে,
হ্যাঁ, তাহলে সব কিছু আছে আপনার, তো সব কিছু আছে, শুধু ইন্স্যুরেন্সটা আছে কিনা এটা আপনি শিওর না।
এটা আমি বলতে পারবো।
এটা সোমবারে জানতে পারবে।
আমরা গ্রাম এলাকায় ব্যবসা ছাড়া এই একটা সমস্যা, সব কিছু ইয়াটা করতে পারি, কনফার্মটা করতে পারে না।
যাক, অনেক দোকানপাট এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, দোয়া করি আল্লাহ তাদের আল্লাহ সহায় হোক, কোনো না কোনো উসিলা।
আমি দোকানে আরেকটা মহিলা 2000 টাকা বিকাশ পাঠাইলাম, এবারে টাকাটা বার করাই দিবে। আরেক মহিলা আইছে, মাইয়া লইয়া কয় ভাই আমার 5000 টাকা পাঠা। আরেকটা মহিলা কয় ভাই আমার এই বাচ্চা লইয়া আইছে মাদ্রাসাত মনে মুড়ি দিব, কয় 2 কেজি মুড়ি দেন। এই মহিলার 2000 টাকা ভাড়াইতে দিন হয়েছে। 4 জনের ভিতরে আমরা কেউই কইতে পারি না আর ওদের 30 ফুট আগুন। দোকান বন্ধ করে গেলে তো
এটা আপনার টাইমটা কতটুকু হবে? 7:30 না 9:20-এর সময় না?
9:20, কিন্তু এই SS রেকটার কারণে তার আগুনটা এদিকে ভিড়তে পারছে না, ওই উপর দিয়া ভিড়ছে।
হ্যাঁ হ্যাঁ। ও
কারেন্টটা দেখা যায় না, আগুনটা কই দিকে চাইছে।
কিন্তু এর ক্যাশ টাকা 2.5 লাখ টাকা ছিল, প্রায় 70,000 টাকার সিগারেট ছিল।
70,000 সিগারেট আর 2.5 লক্ষ টাকা ক্যাশ ছিল।
হ্যাঁ, আমি যদি সাহস করতাম তাহলে আমি এগুলো বার করাইতে পারি।
যাক, বেঁচে থাকলে সবকিছু কামাই করতে পারবেন আবার নতুন করে, ঠিক আছে, বাদ দেন।
পরে আমারে 4-5 জনে বলে এটা গ্যাসের আগুন, একটা গ্যাসের বোতল ফুটলে তুমি গেলা, একটা ইয়া যদি তোমার উপরে পড়ে তোমার কোনো বাঁচান যেত না।
অবশ্যই এখানে, হ্যাঁ শেষ বাঁচে থাকলে আপনার পরিবার নিয়ে আপনি নিজে সেফ আছেন, এটা আলহামদুলিল্লাহ।
আমি এটাই কইতেছি ভাই আমার টাকা দি, টাকা দি।
আপনার পরিবার নিয়ে থাকতে পারবেন, ঠিক আছে না? বউ বাচ্চা আছে, পরিবার আছে।
আগুনের উৎপত্তি কোন জায়গাতে? গ্যাসের এখান থেকে?
ওই যে এখান থেকে ইয়া থেকে কারেন্ট থেকে
কারেন্ট থেকে গ্যাসে চলে গেছে। গ্যাসটা যদি না থাকতো, তারা কারেন্ট বন্ধ করে গ্যাসটা আগুনটা কমে গেছে। যখন গ্যাসটা দেখিছে
আর তো করা গেছে নাই।
আর আগুনটা ফ্যান না,
রাস্তার ওই পাশে পড়ে গেছে, পাতাগুলো সে পরে ফিরে গেছে। এই সে বারেশ্বর চৌমুনী, এই যে এই পাশে দক্ষিণ পাশে সব দোকানগুলো ফিরে গেছে, সব দোকানগুলো ফিরে গেছে। আর কারেন্টের মূল সূত্রপাত হচ্ছে এই যে কারেন্টের খাম্বা থেকে, এখান থেকে কারেন্টটা শর্টটা লাগছে। শর্টটা লাগার পরে পাশাপাশি যে এটা হচ্ছে দোকান, গ্যাস সিলিন্ডারের দোকান, যে এটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের দোকান, এটা গোডাউন ছিল এটা। এটার কাছে ছিল কারেন্টের খাম্বাটা এটা। যাই হোক,
গাছটা উপর দিকে ডাইরেক্ট উঠে গেছে। উঠার কারণে একটা মানুষের কোন ভিড়ে না। আমি কই ভাই আমার টাকা দি, টাকা দি, টাকা দি।
আরে বিরাট মতন তো পরিবেশ আছিল না।
না,
না না,
তোর খবর তুমি রে, আমরা তো আর যেমনি হুড়ো শুরু করছে, আমরা দেখছি তোর দোকানদার এটা ভাই আছিল, সেগুলো তখন জলে তোর এই কান্দাটা লাগছে।
এরা মানুষ রাত দিয়েছে এরা। হ্যাঁ,
হ্যাঁ
এই 5 মিনিট ভিতরে ফায়ার সার্ভিস তার দল হচ্ছে ফুরিয়েছি।
আচ্ছা, সর্বশেষ মানুষের তো কোনো সমস্যা হয় নাই না?
না,
যাকে এটা আলহামদুলিল্লাহ মানুষ সবাই সেফ আছে
আর এটা যদি রাতে 12টা লাগতো
অনেক।
12টা না, আপনার 10টার পরে
হ্যাঁ,
ফায়ার সার্ভিসের গাড়িটা
হইলো।
আরো বেশি বড় হয়ে যেত সংখ্যাটা।
ফায়ার সার্ভিসের খবর বলে পুরো মার্কেট বললে এটা বললে এটা বললে।
হ্যাঁ হ্যাঁ,
ফায়ার সার্ভিসের গাড়িটা আছে, ডাক দেওয়া হয়েছে।
ফায়ার সার্ভিসের গাড়ি হার পর আপনার দেরি হয়েছে, লেট করছে।
তাও ফায়ার সার্ভিসে লেট করছে, লেট করছে। ফায়ার সার্ভিসের গাড়িটা 20 মিনিট লেট করে লেছে।
আরে।
তাই না? ওরা আসছে বুরুসুং থেকে, ফায়ার সার্ভিস সেন্টার বুরুসুং এখান থেকে আসছে। হ্যাঁ, তো সব কিছু জোগাড় করে নিয়ে আইতে হইব।
বুরুসিংহে বাজারটা ধরে তেরেং বেরেং
হ্যাঁ হ্যাঁ, বুরুসুঙ্গে বাজারটা জ্যাম লাগা থাকে, আর যে সময় আসছে এই সময় জ্যাম লাগার সময় এটা।
আরে 10 মিনিট আগে
আমরা 10 মিনিট আগে আইতে পারলো এই দোকানটা ম্যাক্সিমাম আমরা।
এটা হচ্ছে আমাদের জিরুনের রাস্তা। আমাদের জিরুনের রাস্তা দিয়ে যাওয়ার সময় হাতে বাম পাশে দক্ষিণ পাশে আর কি সব দোকানগুলো পুড়ে গেছে। যাক, আল্লাহ সবাইকে সুখ সেবা তৌফিক দোক। মানুষ সবাই সুস্থ আছে, মানুষের কোনো ক্ষতবিক্ষত হয়েছে না, সব পুরা সারখার হয়ে গেছে। ফ্রিজ। এই যে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব আসছেন, মনির চৌধুরী, এই যে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব,
এই চার্জের অবস্থা খুব খারাপ।
অবস্থা লাগছে।
এই যে এইখানে তো আগুন লাগার কোনো কথাই থাকে না।
আর auto charge, meter charge, auto charge, meter charge এগুলো দোকানের ভিতরে দিয়ে আরো বেশি ক্ষতি করে।
ক্ষতি করে।
এই মিটারগুলো বাইরে যে এই দোকান মিটার চার্জ দিয়ে চলে গেছে বন্ধ করে, বন্ধ করে।
দোকানটা যদি খোলা থাকতো মনির ভাই, শোনেন, আমার আগে তো আর কেউ দেখছে না, আমি প্রথম ফার্স্ট ছিলাম।
হ্যাঁ,
দোকানটা শাটারটা যদি খোলা থাকতো তাহলে আমরা আগুনটা মোটামুটি
রাইট
আর ধোঁয়া
নিয়ন্ত্রণ
রাইট রাইট
যখন বাইরে হয়েছে, কিছু কিছু লোক বলছে ধোঁয়া বাড়াচ্ছে, ওইখান থেকে ওই যে উপরে যে মুলিটা দেওয়া ছিল,
আনতে পারতাম।
হ্যাঁ,
আগুনটা লাগিয়ে সিলিং এ টাচ করে ওই মাথার মতো হয়ে গেছে একবারে পুরো দাউ দাউ করে।
সিলিন্ডার লাগিয়ে গেছে গা একেবারে ভাই 5 মিনিটের মধ্যে। একুশে দেখছি 22-এ কল করছি ভাই।
একবারে।
মানে কিটা কম ভাই, আগুনটা।
উনি ঘুরে ঘুরে দেখতেছে। উনি একটা দায়িত্বশীল ব্যক্তি। বর্তমানে আমাদের শাহাবাদ ইউনিয়ন, ৭ নং শাহাবাদ ইউনিয়নের একটা দায়িত্ববান ব্যক্তি।
এটা গ্যাস লাইন আছে, এখানে সবগুলা থেকে গ্যাস ছিল না,
উনি দেখতেছেন সব কিছু। ইউনিয়ন চেয়ারম্যান সাহেব,
গ্যাস ছিল।
সাবেক চেয়ারম্যান সাহেব, মিজান চেয়ারম্যান সাহেব, উনি আসছেন, দেখছেন।